কেউ জিনা বা ব্যভিচার করেছে, ইসলামী শরীয়ত তার শাস্তি নির্ধারণ করেছে।
বিচার করেছে, তার শাস্তি নির্ধারণ করেছে।
সে যদি অবিবাহিত হয় 80টা বেত লাগাও আর 1 বছরের জন্য নির্বাসনে পাঠাও।
বিবাহিত হয় 80টা বেত আর এক বছরের নির্বাসনে পাঠাও।
আর যদি বিবাহিত হয় তাহলে রজম করে তাকে মৃত্যুদণ্ড নিশ্চিত করো।
বিবাহিত হয় রজম করে তাকে মৃত্যুদণ্ড নিশ্চিত করো।
এমনিভাবে কবিরা গুনাহ, যেমন মদ্যপ ব্যক্তি মদ পান করেছে, ইসলামী শরীয়ত তার হদ নির্ধারণ করেছে 80টা বেত লাগাতে হবে।
এমনি ভাবে কবিরা গুনাহ, যেমন মদ্যপ ব্যক্তি মদ পান করেছে, তার হদ 80টা লাগাতে হবে।
এই রকম কবিরা গুনাহের জন্য শাস্তি আছে, আখিরাতে তো আছে, দুনিয়াতেও আছে।
এই কবিরা গুনাহের জন্য শাস্তি আখিরাতে তো আছে, দুনিয়াতেও।
আর সগীরা গুনাহ হলো এমন গুনাহ, এটাও গুনাহ, কিন্তু এই সগীরা গুনাহটা কবিরা গুনাহের মতো অত গুরুতর পর্যায়ের নয়।
সগীরা গুনাহ হলো এমন, এটাও গুনাহ, কিন্তু এই সগীরা গুনাহটা কবিরা গুনাহের মতো পর্যায়ের নয়।
কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে নিজেকে সেফ রাখতে পারে আর শয়তানের ধোকায় যদি ভুলবশত তার দ্বারা সগীরা গুনাহ হয়েও যায়, কবিরা গুনাহ থেকে মুক্ত থাকার কারণে নেক আমলের মাধ্যমে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দেন।
কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে নিজেকে সেফ রাখতে পারে, শয়তানের ধোকায় যদি তার দ্বারা যায়, কবিরা গুনাহ থেকে মুক্ত থাকার কারণে নেক আমলের মাধ্যমে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।